নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই আজকের টপিক সম্বন্ধে অবশ্যই দেখে নিয়েছো, এটা হচ্ছে থাম্বনেল এছাড়া টাইটেল। বন্ধুরা, বিশেষ করে আজকে যে ভিডিও তোমাদেরকে দিতে চলেছি, যেটা কিনা এক দাদা কমেন্টস করেছে বিশেষ করে যে পশ্চিমবঙ্গতে RCJ Atom Plus কোথায় কোথায় পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, তো আজকে কিন্তু বিশেষ করে আমরা জেনে যাব RCJ Atom Plus বিশেষভাবে যারা তোমরা ভাবছো অনেক দূর দূর থেকে যে RCJ Atom Plus নেবো, সেই ক্ষেত্রে আমাদের কোথায় কোথায় যেতে হতে পারে পশ্চিমবাংলার মধ্যে। যদি তোমরা পশ্চিমবাংলার মধ্যে থাকো অবশ্যই ইয়েস বলে কমেন্টস অবশ্যই করো। যদি পশ্চিমবাংলার বাইরে থাকো তাহলে তুমি কোথা থেকে দেখছো বিশেষ করে কমেন্টস করতে ভুলবে না। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, যেটা আজকে আমরা বিশেষ করে দেখবো পশ্চিমবঙ্গতে RCJ Atom Plus কোথায় কোথায় পাওয়া যায়। যারা এই ভিডিওটা প্রথম দেখছো যে RCJ Atom Plus সম্বন্ধে তোমাদের হয়তো কোনো আইডিয়াই নেই, যেটা কিনা একটা টোটো, যেটা হচ্ছে ই রিক্সা। হ্যাঁ বন্ধুরা, এই ই রিক্সা সম্বন্ধে বিশেষ করে RCJ Atom Plus সম্বন্ধে তোমাদের যদি একটু ফিচার্সের সম্বন্ধে বলি, তো আমি এর আগে ভিডিও অনেক করেছি, যেটা হচ্ছে RCJ Atom Plus তোমরা দেখেছো। যারা বিশেষ করে নতুন দেখছো তাদের জন্যই আজকে বলছি যে RCJ Atom Plus feature সম্বন্ধে। বন্ধুরা, বিশেষ করে এই RCJ Atom Plus আমরা দুটো মডেল স্বাভাবিকভাবে দেখতে পাই। সেখানে দুটো মডেলের মধ্যে একটা 2023 মডেল, এছাড়া 2024 মডেল। যদি 2024 মডেলের কথা বলি, তো 2024 মডেলে তোমরা বিশেষ করে ডবল হেডলাইট পাও। এছাড়া সামনের ড্যাশবোর্ড, যেটা স্বাভাবিকভাবে বাজাজ কোম্পানির যে সমস্ত অটো আছে ঠিক সেম ফিচার্স দিয়ে তোমাদেরকে এই গাড়িটা প্রোভাইড করে, যেটা হচ্ছে RCJ Atom Plus। এই RCJ Atom Plus বিশেষ করে আমরা মোটর কন্ট্রোলার দেখতে পাই কত। এই RCJ Atom Plus আমরা স্বাভাবিকভাবে দেখি 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার। যদি আমি ব্যাটারির কথা বলি, তো ব্যাটারি স্বাভাবিকভাবে আমরা কিন্তু 150 অ্যাম্পিয়ার ব্যাটারি আমরা স্বাভাবিকভাবে এই গাড়িতে দেখতে পাই। যদি আমি ব্রেক ফাংশনের কথা বলি, স্বাভাবিক যে সমস্ত বাজারে আমরা টোটো দেখি বা ই রিক্সা দেখে থাকি তার ফিচার্সের সম্বন্ধে কিন্তু আমরা স্বাভাবিকভাবে দেখেছি নর্মাল ব্রেক থাকে, কিন্তু আমরা এই গাড়িতে বিশেষ করে দেখেছি আর তিনটে চাকায় ব্রেক, যেটা হচ্ছে অয়েল ব্রেক কিন্তু স্বাভাবিকভাবে আমরা দেখতে পাই। এছাড়া যদি আমি আরও ফিচার্সের সম্বন্ধে কথা বলি, যদি আমি সাসপেনশনের কথা বলি, তো সাসপেনশন আমরা যেই ধরনের স্বাভাবিকভাবে আমরা টোটো দেখে থাকি তা থেকে কিন্তু অনেক উন্নত মানের সাসপেনশন তোমাদেরকে প্রোভাইড করে। এছাড়া যদি আমি সাসপেনশনের অটোর সাথে কিছু আমি করি, তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যায় কি সেম অটোর যে পিছনের যে সাসপেনশনটা থাকে সেম সাসপেনশন আমরা স্বাভাবিকভাবে দেখে থাকি।
যেটা কিনা RCJ Atom প্লাসে। হ্যাঁ বন্ধুরা, তো এই গাড়ির ফিচার সম্বন্ধে কিন্তু তোমাদের হালকা কিছু বলতে পারলাম। যারা গাড়ি সম্বন্ধে পুরোটা দেখতে চাও, আমার নিচে চ্যানেলের নিচে গিয়ে অবশ্যই ভিডিওগুলো দেখতে পারো। এখানে আমি আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে অনেকের ইনকোয়ারি থাকে, জিজ্ঞাসা থাকে, যেটা হচ্ছে কত কিলোমিটার এর রান করে এক চার্জে। সেখানে দাঁড়িয়ে আমি বলবো, যেটা এই গাড়িতে বিশেষ করে তোমরা পেয়ে যাও 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এবার এক্সাইড থেকে শুরু করে ইত্যাদি ব্যাটারি যেই সমস্ত কোম্পানি আছে, তো সমস্ত ব্যাটারি কিন্তু তোমরা এই গাড়িতে ইনস্টল করতে পারো। হ্যাঁ বন্ধুরা, সাথে সাথে আমি বলবো এই গাড়িতে তোমরা এক চার্জে 1 থেকে 120 কিলোমিটার অবধি সার্ভিস তোমরা স্বাভাবিকভাবে পেয়ে থাকো। যদি আমি এই গাড়ির স্পিডের কথা বলি, তো স্বাভাবিকভাবে যে সমস্ত টোটো আমরা দেখি 25 থেকে 38 বা 30-এর মধ্যে কিন্তু আমরা স্বাভাবিক স্পিড দেখতে পাই। যদি আমি এই RCJ Atom প্লাসের কথা বলি, এই RCJ Atom plus আমরা স্বাভাবিকভাবে দেখি 48 থেকে 50 কিলোমিটার আমরা স্বাভাবিকভাবে স্পিড কিন্তু পেয়ে থাকি। সাথে সাথে আমি বলবো যে আমরা এখন এই সময় দাঁড়িয়ে পশ্চিমবাংলার কোথায় কোথায় পেতে পারি। তো প্রথমে তোমাদেরকে বলবো যেটা হচ্ছে ডিস্ট্রিবিউটার। যদি আমি পশ্চিমবাংলার উত্তর 24 পরগনার বিশেষ করে যদি ডিস্ট্রিবিউটারের কথা বলি, RCJ Atom plus, সেটা কিন্তু বারাসাতে তোমরা স্বাভাবিকভাবে পেয়ে যাবে, যেটা হচ্ছে বারাসাত আরিফবাড়িতে, নিউ ব্যারাকপুর রোডে। হ্যাঁ বন্ধুরা, যেটা হচ্ছে এটা ডিস্ট্রিবিউটার, এখান থেকে স্বাভাবিকভাবে উত্তর 24 পরগনায় আমরা দেখে থাকি। যদি আমি এই গাড়ির কোথায় কোথায় পাই সেটা যদি বলি, প্রথমে আমি তোমাদেরকে বলবো এই গাড়ি তোমরা কল্যাণীতে পেয়ে যাবে। যারা কল্যাণীর আশেপাশে আসো অবশ্যই তোমরা কল্যাণীতে একটু খোঁজ লাগাও, তোমরা পেয়ে যাবে। যদি আমি তোমাদেরকে যদি বলি যারা কুচবিহারের এরিয়ায় আসো, তো কুচবিহারে কিন্তু তোমরা এই RCJ Atom plus দুটো মডেলই পেয়ে যাবে। যদি আমি যারা চাকদাতে আছো, তো চাকদা চৌমাথায় কিন্তু বিশেষ করে এই শোরুম আছে, তো চাকদার এরিয়ার মধ্যে যারা আছো অবশ্যই চাকদাতে পেয়ে যাবে। যদি আমি কলকাতা শহরের কথা বলি, তাহলে কলকাতা শহরের মধ্যে তোমরা কিন্তু বারাসাতে এলে পেয়ে যাচ্ছ। সাথে সাথে আমি বলবো যেটা হচ্ছে নিউ টাউনে তোমরা কিন্তু এর একটা শোরুম আছে, যেটা তোমরা পেয়ে যাচ্ছ। যদি আমি বারুইপুরের কথা বলি, যারা বারুইপুর থেকে দেখছো বিশেষ করে আমার চ্যানেল, তো বারুইপুরে তোমরা একটু খোঁজ দাও, সেখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি প্রত্যেকটা অ্যাড্রেস যদি পারফেক্ট দেখতে হয় বা চাইতে হয়, তোমাদের যদি ইনকোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্টস করো তুমি কোথা থেকে দেখছো, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমি পুরোটাই বিস্তারিত তোমাদেরকে বলবো, কোথায় শোরুম আছে, এছাড়া নাম্বার কত, সমস্ত সবকিছু কিন্তু তোমাদেরকে ডিটেলস দিয়ে দেবো। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে বলবো অবশ্যই তোমাদের কিন্তু কমেন্টস করতে হবে, ভিডিওটা যতটা শেয়ার করবে তাহলে কিন্তু যত তাড়াতাড়ি পারবো তোমাদেরকে কিন্তু পুরো অ্যাড্রেস, পারফেক্ট অ্যাড্রেস তোমাদেরকে দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা যেটা বলছিলাম যেটা হচ্ছে দুটো মডেল, যেটা আমরা দুটো মডেল তো স্বাভাবিকভাবে আমরা দেখতেই পাচ্ছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা মডেল যেটা হচ্ছে 2024 মডেল। এছাড়া এই পাশে তোমরা দেখতে পাচ্ছ 2023 মডেল, যেটা হচ্ছে সিঙ্গেল হেডলাইট। হ্যাঁ বন্ধুরা, এই সিঙ্গেল হেডলাইটও কিন্তু আগের যে মডেল ছিল সেখানে কিন্তু তোমাদেরকে ড্যাশবোর্ড প্রোভাইড করতো না। স্বাভাবিকভাবে এখন কিন্তু যে সিঙ্গেল হেডলাইটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমাদের যেটা হচ্ছে ড্যাশবোর্ড তোমরা এই গাড়িতে পেয়ে যাবে। আর বাকি যে সমস্ত ফিচার আছে সমস্ত ফিচারও কিন্তু এই সিঙ্গেল হেডলাইটে পেয়ে যাবে। যদি আমি দামের কথা বলি, তো দাম তোমরা সিঙ্গেল হেডলাইট যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা 1,75,000 বা 70 থেকে 75-এর মধ্যে পেতে পারো। এবার তুমি কোথা থেকে দেখছো সেখানের একটা জায়গার ভ্যারি করে দাম 5-6 হাজার বা 10,000 ডিফারেন্স হয়তো হতেই পারে। তো স্বাভাবিকভাবে যদি তোমরা গাড়ি নতুন কিনে থাকো চাকদা থেকে বা অন্য অন্য জায়গা থেকে, তোমরা কত দিয়ে গাড়ি কিনেছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। যদি আমি ডবল হেডলাইটের কথা বলি, তো ডবল হেডলাইট তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা স্বাভাবিকভাবে 1,85,000 টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবার আমাদের অনেকেরই প্রশ্ন থাকে কি নাম্বার প্লেট হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, নাম্বার প্লেট কিন্তু 100% এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া যারা আমরা স্বাভাবিকভাবে প্রত্যেকটা গাড়ির আমরা টোটো বলে আমরা দেখি, কিন্তু হ্যাঁ বন্ধুরা, আমরা স্বাভাবিকভাবে সমস্ত গাড়িরই টোটো বলি, যেটা হচ্ছে টোটো আমরা স্বাভাবিকভাবে যেটা দেখি, কিন্তু এই গাড়িটা কিন্তু ই রিক্সার আওতায় পড়ে, যেটা হচ্ছে I card approval. এই গাড়িটা কিন্তু স্বাভাবিকভাবে তোমরা পেয়ে যাচ্ছ। যারা ভাবছিলে বিশেষ করে নাম্বার প্লেট করতে কত খরচা হবে, হ্যাঁ সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো এক একটা জায়গার এক একটা ভেহিকেলসের কিন্তু একটা নির্ধারিত একটা ইয়ে আছে। সেখানে দাঁড়িয়ে আমি একদম নর্মালি তোমাদেরকে বলছি হয়তো 24 থেকে 25 হাজার টাকা তোমাদেরকে নাম্বার প্লেট নিতে এক্সট্রা তোমাদেরকে খরচা হতে পারে। যেটা আমি তোমাদেরকে দামের কথা বললাম, যেটা হচ্ছে 1,85,000 বা 1,75,000 বা 70, এটা কিন্তু কেবলমাত্র গাড়ির দাম। যেটা হচ্ছে নাম্বার প্লেট নিলে কিন্তু তোমাদেরকে স্বাভাবিকভাবে এক্সট্রা তোমাদেরকে পেমেন্ট করতে হয়। যারা তোমরা জানো তো অবশ্যই ইয়েস অবশ্যই লিখে দাও, যদি যারা না জানো তারা তো বলেই দাও যে ভাই আমি জানি না। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওটা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।